আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বেতুয়া লঞ্চঘাট থেকে মোট তিনটি লঞ্চ ছেড়ে যাবে। একটা হলো কর্ণফুলী বারো, টিপু তেরো এবং এমভি তাসরিফ চার। আজকে যাত্রীদের এতটাই ভিড় যে পা ফেলানো বেগ পেতে হচ্ছে। লঞ্চঘাটের ভিতরে বা টার্মিনালের ভিতরে যে আমি ঢুকবো সেখানে আমার যেতেই অনেক কষ্টকর, মানে প্রচুর পরিমাণ যাত্রীদের ভিড় এবং তিনটি লঞ্চ তিনটি লঞ্চেই যাত্রীতে একেবারে পরিপূর্ণ। আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখেন যে লঞ্চের যে কেবিন থাকে, কেবিনের পাশে কত মানুষ চলাফেরা করছে। এটা দ্বারাই বোঝা যায় যে আসলে এই লঞ্চের ভিতরে কত মানুষ আছে। আর একটা মজার বিষয় হলো যে এখানে যারা আছে যাত্রী ছাড়াও কিন্তু অনেক মানুষ দেখার জন্য আসে। আর বিশেষ করে লঞ্চ এখান থেকে ছাড়ে পাঁচটা বাজে ছাড়া শুরু হয় এবং যদি লঞ্চ সংখ্যা বেশি থাকে, অর্থাৎ পাঁচ মিনিট দশ মিনিট পর পর এক একটা লঞ্চ ছাড়ে, তাহলে দেখা যায় যে সর্বশেষ যে লঞ্চটা ছাড়ে সেটা হয়তো বা হইতে পারে সাড়ে পাঁচটার দিকে লঞ্চ ছেড়ে যায়। তবে যাত্রীদের এই প্রচুর ভিড় দেখে আমার কাছে খুব ভালো লাগছে যে ঈদের সময় এই জন্য ঘরে ফেরা মানুষগুলো আবার কর্মসংস্থানের উদ্দেশ্যে ঢাকার পথে বা বিভিন্ন শহরান্তরে তারা পাড়ি দিতেছে। লঞ্চের এই জৈবনকালটা সবসময় থাকে না, বিশেষ করে ঈদের সময় বা ঈদের ছুটিতে মানুষ যখন বাড়িতে আসে এবং বাড়ি থেকে কর্মসংস্থানের উদ্দেশ্যে বের হয় তখন মূলত এই যাত্রীর ভিড়গুলো দেখা যায়, যার কারণে প্রতিটা জায়গায় কিন্তু লঞ্চের সংখ্যাও বেশি।
লেত্রা লেত্রা লেত্রা।
অলরেডি লঞ্চ ছাড়ার জন্য প্রস্তুতি নিতেছে। লঞ্চ ছাড়ার জন্য তারা হর্ন দিয়ে মানুষকে অ্যালার্ম দিতেছে যে লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, যদি কেউ বাইরে থাকেন তাহলে চলে আসেন।
লঞ্চের প্রচুর ভিড়, দেখেন যে পা ফেলানোর মতন কিন্তু জায়গা নাই। যদিও মানুষের এই ভিড়টা সবসময় থাকে না, বিশেষ করে ঈদ মুহূর্তে বেশিরভাগ দেখা যায়। আর কর্ণফুলী বারো লঞ্চটা কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিচ্ছে এবং এর আগে টিপু তেরো কিন্তু ঘাট ত্যাগ করেছে। আমরা এটা জানি যে কর্ণফুলী লঞ্চের কিন্তু টান ভালো, বিশেষ করে অনেক সময় দেখা যায় কর্ণফুলী যে লঞ্চ আছে তারা কিন্তু বরিশালের যে বড় বড় দানব আকৃতির লঞ্চ আছে সেগুলোর সাথে অনেক সময় কিন্তু পাল্লা লয়, অর্থাৎ কে আগে পৌঁছাতে পারে। যদিও আসলে যে বরিশালের লঞ্চগুলো তুলনামূলক ইঞ্জিন বা প্রতিটা জিনিসই আপডেট ভার্সন, তারপরেও কিন্তু কর্ণফুলী বারো, কর্ণফুলী তেরো যে কর্ণফুলী লাইনের যে লঞ্চগুলো আছে এগুলোকে আপনি ফেলে দিতে পারবেন না। কেননা আপনি এই যে লঞ্চটা এখন এই লঞ্চের টানটা দেখেন যে মানে কি স্পিডে তারা কিন্তু এখনই ঘাট ত্যাগ করছে।
কর্ণফুলীর যে টান ধরবেন ওই পেশে যাই একটু করেই ওটারে।
না হ্যাঁ সমস্যা নেই, ও দেখবে মানে।
এমবি তাসরিফ চার সেও ইতিমধ্যে ছেড়ে যেত, কিন্তু এখানে মাছ তারা এখন লঞ্চে লোড দিতেছে, আর যার কারণে একটু ছাত্রে মানে বেগ পেতে হচ্ছে। আর বিশেষ করে শেষ শেষ মুহূর্তেও যখন তারা তাদের, আমরা বলি বরিশালের ভাষায় সিঁড়ি, যেটা দিয়ে লঞ্চে ওঠে, সেটা কিন্তু তারা উঠেই ফেলাইছে। তারপরও দেখা যায়, দেখেন যে যাত্রীরা দৌড়ে কিন্তু তারপর শেষ।